আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আজ জানুন অজানা কয়েকটি জিকে প্রশ্ন এবং তার উত্তর। আজকের প্রথম প্রশ্ন, একটা ঘোড়ার গলায় দশ মিটার লম্বা একটা দড়ি বাঁধা আছে, কিন্তু ঘোড়াটা পনেরো মিটার দূরে গিয়ে ঘাস খাচ্ছে, এটা কিভাবে সম্ভব? কারণ দড়ির অপর প্রান্তটা কোনো জিনিসের সাথে বাঁধা নেই। কোন জিনিস নিচে থেকে উপরে যায় আবার উপর থেকে নিচে আসে কিন্তু কখনো নড়ে না? সঠিক উত্তর হবে মই। বলুন তো কোন প্রাণী লাফাতে পারে না? এর সঠিক উত্তর হাতি। বলুন তো দেখি কোন খাবার কখনো নষ্ট হয় না? সঠিক উত্তর মধু। মধু কখনো নষ্ট হয় না। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শূন্যস্থান পূরণ করে বলুন তো এখানে শব্দটি কি হবে? এখানে শূন্যস্থান পূরণ করে শব্দটি হবে উপকার। বলুন তো আইলা ঝড়টি কত সালে হয়েছিল? দু হাজার সাত সালে, দু হাজার আট সালে নাকি দু হাজার নয় সালে? আইলা ঝড়টি হয়েছিল দু হাজার নয় সালে। বলুন তো দেখি পৃথিবীতে সবচেয়ে বেশিবার দেখা গেছে কোন রং? পৃথিবীতে সবচেয়ে বেশিবার দেখা গেছে নীল রং। যদি একটা ডিম সেদ্ধ করতে পাঁচ মিনিট সময় লাগে তাহলে পাঁচটা ডিম সেদ্ধ করতে কত সময় লাগবে বলুন তো? পাঁচটা ডিম সেদ্ধ করতে পাঁচ মিনিট সময় লাগবে। এমন কোন জিনিস আছে যা গরম করার সাথে সাথেই জমে যায়? এই প্রশ্নটির সঠিক উত্তর হবে ডিম। ডিম গরম করার সাথে সাথেই জমে যায়। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো এখানে ফলটির নাম কি হবে? এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে ফলটির নাম হবে নাশপাতি। কোন ফলের প্রথম আর শেষ অক্ষর যোগ করলে নাতি হয়?
ফলটির নাম হলো নাশপাতি। বলুন তো দেখি, কোন পাখি পিছনের দিকে উড়তে পারে? সঠিক উত্তর হামিংবার্ড। হামিংবার্ডই একমাত্র পেছনের দিকে উড়তে পারে। বলুন তো, হাওড়া ব্রিজ কত ফুট চওড়া? হাওড়া ব্রিজ একাত্তর ফুট চওড়া।